আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান উপভোগ করছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক। শুরু হচ্ছে Islamic PS channel কর্তৃক আয়োজিত কুরআন ও সুন্নাহর আলোকে জীবন ঘনিষ্ঠ প্রশ্নোত্তর পর্ব আপনার প্রশ্ন। আপনার প্রশ্ন উত্তর প্রদানে আমন্ত্রিত মেহমান মোংলা উপজেলা পরিষদ জামে মসজিদের সুযোগ্য সম্মানিত ইমাম ও খতিব বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি মনিরুজ্জামান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সরাসরি প্রশ্নোত্তর পর্বে চলে যাচ্ছি। মুফতি সাহেবের কাছে আমার প্রথম প্রশ্ন, সফরে থাকা অবস্থায় নামাজের বিধান কি?
জি, ধন্যবাদ। খুবই জীবন ঘনিষ্ঠ প্রশ্ন। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সফর এটা মানুষের দৈনন্দিন প্রয়োজন মেটাবার জন্য একটি খুবই জরুরি একটা বিষয় এবং বাস্তব একটা অবস্থা যে মানুষের সফর করতে হয়, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক সফর মানুষের করতে হয় এবং এটা যুগ যুগ ধরে চলে আসছে, আবহমান কাল থেকে চলে আসছে। হয়তো আজকের দিনের সফর আর আজ থেকে 100 বছর 200 বছর আগের সফরের ধরন একরকম ছিল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের সফর আর এখনকার সফরের যানবাহনের গতি সব কিছুর মধ্যে পরিবর্তন এসেছে। তো সফরে নামাজ এর বিধান সম্পর্কে আপনি জানতে চেয়েছেন। সফরে নামাজ মানে বান্দাদের সুবিধার জন্য, ইসলাম তো বান্দাদের সুবিধাকেই, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের সুবিধাকেই প্রাধান্য দিয়েছে। তো উম্মতের কষ্ট যেন না হয় এজন্য ফরজ নামাজগুলিকে সংক্ষিপ্ত করা হয়েছে। বিশেষ করে 4 রাকাত বিশিষ্ট যে নামাজগুলি রয়েছে, যেমন জোহর, আসর এবং এশা, এই নামাজগুলি ফরজ নামাজকে সংক্ষিপ্ত করা হয়েছে, 2 রাকাত করে করে আদায় করতে হবে। আর সুন্নাত, নফল এগুলো ঐচ্ছিক, এটা ইচ্ছা করলে আদায় করতে পারে। তবে এটা আদায় করবে কিনা এ বিষয়েও ফকিহদের মধ্যে বা হাদিসের মধ্যে পর্যালোচনা এসেছে। সবগুলো হাদিসের সার নির্যাস হচ্ছে এটাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে শুধুমাত্র ফজরের পূর্বের 2 রাকাত সুন্নাহ তিনি আদায় করতেন নিয়মিত, এটা কখনো ছাড়তেন না। আর হচ্ছে বিতরের নামাজ, এটা আদায় করতেন। এখানে একটা আকলি দলিল হচ্ছে এরকম, যেখানে ফরজকে সংক্ষিপ্ত করা হয় সেখানে সুন্নাহ নফল আদায় করার বিষয়টা প্রশ্ন আসে না সফর থাকা অবস্থায়। জি, আশা করি উত্তরটা পেয়েছেন।
অনেক অনেক ধন্যবাদ খুব চমৎকার বুঝিয়ে বলার জন্য। আচ্ছা, এরপর আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি।
দুই ওয়াক্তের নামাজ সফরে থাকা অবস্থায় দুই ওয়াক্তের নামাজ একত্রে পড়া যাবে কিনা?
জি, পড়া যাবে কিনা খুবই জীবন ঘনিষ্ঠ বিষয় হচ্ছে যে ইসলাম আসলে মানুষের সাধ্যের অতিরিক্ত কোনো কিছু তার উপর চাপিয়ে দেয়নি। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। ইসলাম সকল বিষয়ে সহনশীল এবং বান্দার কষ্ট যেন লাঘব হয় সেজন্য ইসলাম বিধান দিয়েছে। দুই ওয়াক্তের নামাজ একত্রে আদায় করা যাবে কি যাবে না এ সম্পর্কিত যতগুলো হাদিস রয়েছে, হাদিসের সংখ্যা প্রায় 30-এর মতো, এবং অনেক অভিজ্ঞ রাবি, মানে প্রথম স্তরের রাবি যারা, যেমন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সমস্ত সাহাবা ইকরাম এই হাদিসগুলি বর্ণনা করেছেন। সবগুলো হাদিসের সার নির্যাস যেটা দেখা যায় সেটি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে এবং সফরের বাহিরে বিশেষ কারণে বিশেষ পরিস্থিতিতে তিনি দুই নামাজকে জমা করেছেন, একত্রে আদায় করেছেন। তবে জোহর এবং আসর এই দুই ওয়াক্তের নামাজ জোহরের ওয়াক্তে অথবা আসরের ওয়াক্তে একদম শেষ সময়ের আগ পর্যন্ত যে কোনো এক সময় পড়ার বিধান রয়েছে। আর মাগরিব এবং এশাকে হয় মাগরিবে অথবা এশায়। যেমন আমরা সকলেই জানি যে হাজী সাহেবরা 9 জিলহাজ আরাফাতের ময়দানে জোহর এবং আসরকে একসাথে আদায় করে জোহরের ওয়াক্তে, যেটাকে বলা হয়েছে জমে তাকদিম, মানে ওয়াক্তের শুরুতে আদায় করা, ওয়াক্তের শুরুতে জমা করা। আর মুজদালিফায় গিয়ে এশার ওয়াক্তে মাগরিব এবং এশা এই দুই ওয়াক্তকে একসাথে আদায় করে, যেটাকে শরীয়তের ভাষায় বলা হয়েছে জমে তাখির বা দেরিতে আদায় করা বা ওয়াক্তের শেষে আদায় করা। এই হচ্ছে একটা বিষয়। এক্ষেত্রে আবার ফকিহরা দ্বিমত করেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে শুধুমাত্র হজের সফরে এই জমাটা শুধুমাত্র হজের সফরেই করাটা সঙ্গত হবে, এছাড়া বাহিরে এই জমাটা না করা ভালো হবে। আবার ইসলামিক স্কলারদের আরেকটি দল বলেছেন যে না, এটি যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের বাহিরেও করেছেন, অনেক হাদিস দ্বারা প্রমাণিত হয়, সুতরাং বান্দার পরিস্থিতির আলোকে যদি চায় তাহলে দুই নামাজকে একত্রে আদায় করতে পারে, জমা আদায় করতে পারে। এক্ষেত্রে আমি একটু মানে বাস্তবতার দৃষ্টিতে একটু বলতে চাই, আমরা যখন দূরপাল্লার কোনো সফরে যাই, মনে করেন মোংলা থেকে আমরা রাজশাহী যাব অথবা ঢাকা যাব, চিটাগাং যাব অথবা উত্তরবঙ্গে যাব, দীর্ঘ সফর, 6-7 ঘন্টা গাড়ির মধ্যে থাকতে হবে অথবা ট্রেনে চলতে হবে। এই সময় আপনি অক্তমতো নামার স্টেশন নাও পেতে পারেন, যত সময় পানি নাও পেতে পারেন, কাফেলা যদি অনেক বড় হয় তো সকলে এক জায়গায় নামাজে অ্যারেঞ্জ করা কঠিন হতে পারে। এক্ষেত্রে যেহেতু ইসলাম আমাদেরকে সুযোগ দিয়েছে, সুতরাং যদি কাফেলা ওঠার আগেই, অনেক হাদিস আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুকের যুদ্ধ যখন রওনা হবেন তখন যাওয়ার আগে প্রথম ওয়াক্তে জোহর এবং আসরকে একত্রে আদায় করে তিনি তাবুকের দিকে রওনা হলেন। আবার অনেক সফরে এমনও আছে যে বাড়ি ফিরে আসার পরে বা একটা তাঁবুতে এসে পথে মাগরিব এবং এশা আদায় না করে এশা রক্তে এসে মাগরিব এবং এশা একসাথে আদায় করেছে। এ সম্পর্কিত অনেক বর্ণনা আছে। আর যদি আপনি বিমানের কথা চিন্তা করেন, তো বিমানের বিষয়টা তো আরও জটিল। বিমানে যদি দীর্ঘ সফর হয় 6 ঘন্টা 8 ঘন্টা, তখন পর্যাপ্ত পানি পাওয়া যায় না, অনেক সমস্যা। সেখানে যদি দুই নামাজকে একত্রে আদায় করে নেওয়া যায়, তো এটা বান্দার জন্য একটি বিশেষ সুযোগ আল্লাহর পক্ষ থেকে, তার রসুলের পক্ষ থেকে। এই সুযোগটি গ্রহণ করা যেতে পারে। তবে ফকিরা যে যে মত পোষণ করেছেন সকল মতের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, কিন্তু বান্দার জন্য যেটা সহজ সেটা বান্দা আমল করতে পারে। আশা করি উত্তরটা পেয়েছি।
চমৎকার চমৎকার আলোচনা করলেন। আচ্ছা, আমরা একটু ভিন্ন আলোচনার দিকে যাচ্ছি। আত্মহত্যার কুফল সম্পর্কে যদি আমাদেরকে কিছু বুঝিয়ে বলতেন।
জি, ধন্যবাদ। খুবই জীবন ঘনিষ্ঠ একটা বিষয় আপনি জানতে চেয়েছেন। আসলে আত্মহত্যা এটা একটি সামাজিক মারাত্মক ব্যাধি হয়ে দাঁড়িয়েছে বর্তমান সমাজে। আসলে আত্মহত্যা মানুষ কখন করে? আত্মহত্যা তখনই করে যখন সে তার জীবন সম্পর্কে পুরোপুরি নিরাশ হয়ে যায়, হতাশ হয়ে যায়। অর্থাৎ তার জীবনে আর কোনো কল্যাণ হবে, কোনো ভালো হবে এই আশা যখন সে ছেড়ে দেয়, তখন কিন্তু সে আত্মহত্যার পথকে বেছে নেয়। প্রথমেই আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে নিরাশ হয়ে যাওয়াটা, হতাশ হয়ে যাওয়াটা একটা কুফরি এবং এটা একটা গুনাহের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আশ-শাইতানু ইয়াঈদুকুমুল ফাকরা, শয়তান তোমাদেরকে দারিদ্রতার ভয় দেখায়, তোমাদেরকে হতাশা তোমাদের মধ্যে সৃষ্টি করে দেয়। তো একজন মানুষ যখন পরিপূর্ণভাবে নিরাশ হয়, হতাশ হয়, আল্লাহর প্রতি তার কোনো বিশ্বাস থাকে না, আস্থা থাকে না, ভরসা থাকে না, তখনই কিন্তু সে কি করে আত্মহত্যার পথকে বেছে নেয়। সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেছেন যে ওলা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেকে নিজে মানে ধ্বংসের দিকে নিয়ে যেও না। অর্থাৎ নিজেকে নিজে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া মানেই হচ্ছে আত্মহত্যা করা। এটা একটি কবিরা গুনাহ, মারাত্মক কবিরা গুনাহ। এবং আত্মহত্যাকারীর ব্যাপারে হাদিস এসেছে, আত্মহত্যাকারী যেভাবে আত্মহত্যা করবে, যেমন কেউ বিষ পান করে আত্মহত্যা করতে পারে, অথবা ধারালো অস্ত্র দিয়ে আত্মহত্যা করতে পারে, অথবা গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করতে পারে। হাদিসের মধ্যে এসেছে অনন্তকাল তাকে ওই ধরনের অপরাধ, ওই ধরনের জিনিস দিয়েই তাকে শাস্তি দেওয়া হবে যা দিয়ে সে আত্মহত্যা করেছে। যেমন ধরুন কেউ বিষ খেয়েছে, তাকেও বিষ দেওয়া হবে। সে বারবার বিষ খাবে, জীবন লাভ করবে, মারা যাবে, আবার জীবন লাভ করবে, মারা যাবে, অনন্তকাল তাকে এভাবে শাস্তি দেওয়া হবে। একজন ব্যক্তি পাহাড়ের উপর থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেছে, তাকেও পরকালে পাহাড় দেওয়া হবে এবং সেখান থেকে সে লাফ দেবে, আবার উপরে উঠবে, মারা যাবে, আল্লাহ আবার জীবন দেবেন, অনন্তকাল এভাবে তাকে শাস্তি দেওয়া হবে। তবে আত্মহত্যাকারী এটা যদিও কবিরা গুনাহ, শিরকের পর্যায়ের কবিরা গুনাহ নয়। যেমন শিরক করলে চিরস্থায়ী জাহান্নামের কথা বলা হয়েছে, কিন্তু সকল কবিরা গুনাহ যেভাবে একদিন না একদিন মাফ হবে যদি ঈমান থাকে, আশা করা যায় এটাও মাফ হবে যদি সে ঈমানদার হয়। জি, আশা করি উত্তরটা পেয়েছি।
হ্যাঁ, চমৎকার চমৎকার আলোচনা করলেন।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন, আত্মহত্যাকারীর জানাজা আদায় করা যাবে কিনা?
জি ধন্যবাদ। আত্মহত্যাকারীর জানাজা আদায় করা যাবে কিনা এ ব্যাপারে ইসলামী শরীয়তের বক্তব্য সহিহ মুসলিমের মধ্যে একটা হাদিস এসেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় একটা কফিন বা একটা লাশকে আনা হলো। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন যে এটা কার লাশ? তখন তাকে বলা হলো যে এই ব্যক্তি চ্যাপ্টা তীরের আঘাতে নিজেকে হত্যা করেছে, মানে আত্মহত্যা করেছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন যে তোমরা তার জানাজা আদায় করো, আমি আদায় করব না। আল্লাহ নবী নিজে আদায় করেন নাই, কিন্তু অন্য অন্য সাহাবীদেরকে বা নিকটাত্মীয়দেরকে আদায় করতে নিষেধ করেন নাই। এখান থেকে ইসলামী স্কলাররা যে ফতোয়া দিয়েছেন সেটি হচ্ছে আত্মহত্যাকারী ব্যক্তির জানাজা কোনো সম্ভ্রান্ত ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, সমাজের একজন বিশিষ্ট আলেম বা ভালো সামাজিক ব্যক্তি বা জনপ্রতিনিধি, এই ধরনের সম্মানিত ব্যক্তিরা আদায় করবেন না। নিকটাত্মীয় এবং সাধারণ মানুষ আদায় করে তাকে দাফন দিয়ে দেবে। তো এর কারণ হচ্ছে আসলে আত্মহত্যা করাটা যে একটি মারাত্মক গুনাহ, কবিরা গুনাহ, পরবর্তীতে কেউ আত্মহত্যার পথ বেছে না নেয়, এ কারণে এটা একটা শিক্ষাও হতে পারে তাদের জন্য। আর সর্বোপরি কথা হচ্ছে আত্মহত্যা করা কাজটা কুফরি, কিন্তু পরিপূর্ণভাবে সে ইমান থেকে খারিজ হয়ে যায় না, সে কাফির হয়ে যায় না, কারণ কাজটা কুফরি, কিন্তু আকিদাগতভাবে সে হয়তো মুশরিক বা কাফের নয়, তাই ইমান তার ভিতরে ইমান আছে, কিন্তু ওই মুহূর্তে কাজটা তার কুফরি হয়েছে, যার কারণে একদম জানাজা টোটালে পড়তে হবে না এমন না, জানাজা পড়তে পারবে, কিন্তু কিছু সংখ্যক লোকেরা তার জানাজা সালাত আদায় করবে। আশা করি উত্তরটা পেয়েছি।
চমৎকার চমৎকার আলোচনা করলেন। আমরা আমাদের অনুষ্ঠান এখনই শেষ করতে যাচ্ছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।